আমি চল চঞ্চল ঠমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডিয়া দিক তিনদল, আমি চপলা চপল হিন্দ।
আপনারা ভাবেন, স্বাধীন বাংলাদেশে গোপালগঞ্জ নামে বেগম জিয়া যিনি বলেছিলেন, বাংলাদেশে গোপালগঞ্জের নাম বদলে দেওয়া হবে।
ভাবুন, আপনার ভাগ্য কতটা ভালো হলে আপনি একজন মানুষকে মাঝ রাস্তায় গুলি করলেন, তাকে গুলি করার পর এত প্রশাসন, পুলিশ, চেকপোস্ট পার হয়ে আপনি অন্য দেশে চলে গেলেন। 12ই ডিসেম্বর শুক্রবার বাদ জুমা, প্রতি জুম্মার মতো এই দিনও ওসমান হাদি নেমেছিলেন তার নির্বাচনী প্রচারণায়। তিনি রাস্তায় ছিলেন এক অটোরিকশা এবং তার সাথে একজন ব্যক্তি ছিলেন। এমত অবস্থায় তাদের রিকশাকে ফলো করতে করতে মোটরসাইকেল করে তাকে গুলি করে পালিয়ে যায় সেই রাস্তা দিয়ে। বিভিন্ন সিসিটিভি ফুটেজে তাদের পালিয়ে যাওয়ার দৃশ্য দেখা গেলেও তাদেরকে ধরা যায়নি। পরবর্তীতে the dissent তদন্ত করে বের করে তারা বাংলাদেশ থেকে বর্ডার ক্রস করে ভারতে পালিয়ে গেছে। তবে আমার প্রশ্ন সেটা না, আমার প্রশ্ন হচ্ছে তাকে গুলি করার পরবর্তীতে সরকার এবং প্রশাসন কি স্টেপ নিয়েছে? এমত অবস্থায় তাদের হয়তো উচিত ছিল টোটাল বর্ডারটাকে ক্লোজ করে দেওয়া এবং জায়গায় জায়গায় চেকপোস্ট বসানো, যেই সকল জায়গা থেকে তারা দেশ থেকে পালিয়ে যেতে পারে। তবে সরকার কি এই ধরনের কোনো স্টেপ নিয়েছে? তারা কিংবা তাদের প্রশাসন কিংবা গোয়েন্দা সংস্থারা কি সাথে সাথে কোনো অ্যাকশনে গিয়েছে? এই সকল পরিস্থিতিতে অন্যান্য দেশ কিংবা যে কোনো সাধারণ দেশও কি কি স্টেপ নিয়ে থাকে? প্রথমত তারা সিসিটিভি ফুটেজ নিয়ে থাকে, যারা ক্রিমিনাল কিংবা তাদের যদি শনাক্ত করা যায় তাদের ডাটাগুলো কালেক্ট করে এবং পরবর্তীতে তাদের ট্র্যাক করার চেষ্টা করে এবং টোটাল বর্ডারটাকে এমনভাবে অ্যালার্ট করে দেয় যেন তারা কোনোভাবে পালাতে না পারে। তবে বাংলাদেশে এত প্রশাসন, এত গোয়েন্দা সংস্থা থাকার পরও কী কারণে এই ধরনের স্টেপ নেওয়া হলো না, তার প্রশ্নের উত্তর এখন পর্যন্ত আমরা জানি না। ওসমান হাদিকে গুলি করা ব্যক্তির তথ্য পাওয়া গেলেও তার বিরুদ্ধে কি প্রকার ইনিশিয়েটিভ অ্যাকশন নেওয়া হয়েছে তা কিন্তু এখন পর্যন্ত আমাদের অজানা। শুধুমাত্র কি সেই 50 লক্ষ টাকা ঘোষণা কিংবা অপারেশন ফেজ 2 এই দুইটা ঘোষণা করলে একজন স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব শেষ হয়ে যায়? একজন স্বরাষ্ট্রমন্ত্রী যে কিনা গোস্তে আলু আছে কিনা, কোন পুলিশের কত টাকা বেতন, এই সকল খুঁজতেই ব্যস্ত, অথচ দেশের সার্বিক পরিস্থিতি, নিরাপত্তার যে এতটা বেহাল দশা, তার বিরুদ্ধে তার কোনো প্রকার অ্যাকশন নেই। যাকে কিনা গত বছর 1 নভেম্বর অস্ত্র মামলায় গ্রেপ্তার করে পুলিশ, সে কিনা ফেব্রুয়ারির 21 তারিখে জামিনে বের হয়, যার পূর্ব পরিচয় ছিল একজন ছাত্রলীগ নেতা। দেশের এমন ক্রান্তিকালে কেন তাকেই বা জামিন দেওয়া হলো এবং এর পেছনে মূলত কী রহস্য রয়েছে? এখন পর্যন্ত এই কোনো বিষয় খোলাসা করেনি সরকার পক্ষ থেকে কেউ অথবা প্রশাসনের পক্ষ থেকে কেউ। তবে ওসমান হাদীকে গুলি করা কোনোভাবে একটি সাধারণ ঘটনা নয়। 24 ঘন্টার মধ্যে তার হত্যার বিচার চাওয়া হলো, এখন পর্যন্ত অপরাধীদের ধরা কিংবা তাদের ধরার কোনো প্রচেষ্টা গুরুতরভাবে করা হয়নি। তবে ওসমান হাদি চিরকাল বেঁচে থাকবে বাংলাদেশের হাজারো কোটি মুক্তিকামী মানুষদের মাঝে এবং আমরা আশা করব খুব শীঘ্রই যেন সরকার ওসমান হাদীকে গুলি করা ব্যক্তিদের গ্রেপ্তার করে এবং এর সাথে জড়িত যারা রয়েছে তাদের বিরুদ্ধে খুবই কঠোর কোনো একটা পদক্ষেপ গ্রহণ করে। সর্বশেষ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা করছি। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।